আসসালামু আলাইকুম। কৃষি গুচ্ছ পরীক্ষা ২০২৫-২৬ শিক্ষার্থীদের জন্য একটি সুখবর নিয়ে হাজির হয়েছি। চলেন শুরু করা যাক। যারা কৃষিগুচ্ছতে আবেদন করবেন ২০২৫-২৬ শিক্ষাবর্ষে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আবেদন শুরু হবে ২৫ নভেম্বর ২০২৫ তারিখ এবং আবেদন শেষ হবে ১৫ই ডিসেম্বর ২০২৫ তারিখ। কৃষিগুচ্ছ পরীক্ষা অনুষ্ঠিত হবে ৩ জানুয়ারি ২০২৬। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আবেদন শুরু করবেন। আবেদন করার জন্য আজকের এই ভিডিওটি প্রাথমিক ধারণামূলক। কৃষিগুচ্ছ আবেদনের জন্য আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আবেদনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। কৃষিগুচ্ছ আবেদনের জন্য সর্বপ্রথম আমরা কৃষিগুচ্ছ আবেদনের ওয়েবসাইটে চলে আসব। চলে আসার পর আমাদেরকে এই ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর, ৪ নম্বর, ৫ নম্বর, ৬ নম্বর ধাপ কমপ্লিট করে কৃষিগুচ্ছ ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আমাদেরকে সর্বপ্রথম আজকে যে দুইটি ধাপ সম্পন্ন করতে হবে। আজকে আমাদেরকে প্রাথমিক যোগ্যতা যাচাই এবং registration, sign up, sign in, form পূরণ এবং ফি প্রদান পর্যন্ত কমপ্লিট করতে হবে। পরবর্তী নোটিশে অনুযায়ী আমরা প্রবেশপত্র ডাউনলোড করব এবং ভর্তি পরীক্ষায় পরীক্ষা দিব, তারপর ফলাফল এবং সর্বশেষ ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। আমরা সর্বপ্রথম প্রাথমিক যোগ্যতা যাচাই অপশন আছে, এখানে নিচের দিকে প্রাথমিক যোগ্যতা যাচাই অপশনে ক্লিক করতে হবে। প্রাথমিক যোগ্যতা যাচাই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আমাদেরকে সর্বপ্রথম এসএসসি অথবা সমমান এবং এসএসসি বা সমমান তথ্যতে ক্লিক করে আবেদন সম্পন্ন করতে হবে। যারা ইংলিশ মিডিয়ামে আছে তারা নিচের লেভেল, ও লেভেল এবং এ লেভেলের তথ্য ক্লিক করে আবেদন সম্পন্ন করতে হবে। তাহলে আমরা এসএসসি এবং এইচএসসি সমমানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এখান থেকে এসএসসি এবং এইচএসসি তথ্য দিয়ে ফর্ম পূরণ করব এবং যোগ্যতা যাচাই করুন অপশনে ক্লিক করব। যারা আবেদন করার যোগ্যতা আছে তাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। যাদের আবেদন করার যোগ্যতা নেই তাদের সামনে এরকম পেজ আসবে না এবং তারা আবেদন করতে পারবে না। এখানে একটা বিষয়, যদি তোমার যোগ্যতা থাকা সত্ত্বেও এখানে কোয়ালিফাই না হও তাহলে তুমি কি করবা, সর্বপ্রথম কৃষি গুচ্ছ আবেদনের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে অভিযোগ বক্স আছে, অভিযোগ বক্স থেকে তুমি অভিযোগ করে তুমি তোমার ডাটা আপডেট করে নিতে পারবা। সর্বশেষে আমি কিভাবে অভিযোগ করতে হয় এবং কোথায় থেকে অভিযোগ করতে হবে তা বলে দিব। তাহলে আপনাকে এখানে বলা হচ্ছে, অভিনন্দন, আপনি প্রাথমিক যোগ্যতা যাচাই সফলভাবে সম্পন্ন করেছেন। রেজিস্ট্রেশন প্রক্রিয়া পরবর্তী ধাপসমূহ সম্পূর্ণ করার জন্য সাইন আপ করুন। তাহলে আমরা সাইন আপ করব। সাইন আপ করার জন্য আমাদের মোবাইল নাম্বার এবং জিমেইল লাগবে। তাহলে আমরা সাইন আপ বাটনে ক্লিক করব। সাইন আপ বাটনে ক্লিক করার পর আমাদের একটি ব্যক্তিগত মোবাইল নাম্বার এবং একটি ব্যক্তিগত ইমেইল দিতে হবে। আমাদের ব্যক্তিগত মোবাইল এবং ইমেইলে পরবর্তীতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। তাহলে আমরা সাইন আপ বাটনে ক্লিক করি। সাইন আপ বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে এবং এখানে পুনরায় ওটিপি পাঠান। এখানে আমাদেরকে 10 মিনিট সময় দেওয়া থাকবে। আমাদের ফোনে যে ওটিপি যাবে এবং জিমেইলে সেই ওটিপিটি এখানে বসাবো।
এবং নিচের দিকে সাবমিট বাটনে ক্লিক করে দিব। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আবার আমাদেরকে বলবে যে অভিনন্দন, আপনার সাইন আপ প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হয়েছে। আপনার মোবাইল নম্বরে একটি ইমেল ও আপনার মোবাইল নম্বরে এবং ইমেইলে পিন ও পাসওয়ার্ড পাঠানো হয়েছে। তাহলে আমরা এখনই সাইন আপ বাটনে ক্লিক করে পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপে আমাদের মোবাইল নম্বর এবং ইমেইলে যে পিন পাসওয়ার্ড প্রেরণ করা হয়েছে সেই পিন পাসওয়ার্ড দিয়ে আমরা এখানে বসিয়ে সাইন ইন করব। সাইন ইন করার পরে আমাদেরকে এই ধাপে নিয়ে আসবে। এই ধাপে আমাদের মেইল এবং মোবাইলে যে পিন পাসওয়ার্ড পাঠানো হয়েছে এখান থেকে আমাদেরকে পাসওয়ার্ড পুনরায় দিতে হবে। আগের যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ড বাতিল করে আমাদের ইচ্ছে মতো একটি পাসওয়ার্ড দিতে হবে। এখানে নতুন পাসওয়ার্ড দেখেন, প্রথমবার সাইন ইন করার পর আপনাকে একটি নতুন পাসওয়ার্ড সেট করতে হবে। এটা আপনার ইচ্ছা মতো যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন। তাহলে আপনি আপনার ইচ্ছা মতো এখানে একটি পাসওয়ার্ড সেট করবেন এবং এখানে যে পাসওয়ার্ড দিবেন সেম পাসওয়ার্ড এখানে দিবেন। দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম পেজে নিয়ে আসবে। এখন আপনার যে মোবাইলে পিন নাম্বার গিয়েছিল সেই পিন নাম্বার এবং আপনি যে পাসওয়ার্ডটি নতুন করে সেট করছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিবেন, দিয়ে সাইন ইন বাটনে ক্লিক করবেন। সাইন ইন বাটনে ক্লিক করার পর আপনার সকল তথ্য, আবেদনকারী তথ্য দেখতে পারবেন, উচ্চ মাধ্যমিক অথবা সমমান তথ্য দেখতে পারবেন। নিচের দিকে আসলে আপনার অন্যান্য তথ্য, মাধ্যমিক তথ্য দেখতে পারবেন। এখন আপনার কাজ হয়েছে, এখন আপনি পরবর্তী পৃষ্ঠায় যান অপশনে ক্লিক করবেন। পরবর্তী পৃষ্ঠায় যান অপশনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখন আপনাকে সব তথ্য কমপ্লিট করতে হবে। যেন এদিকে দেখতে পারেন যে কোটা নির্বাচন করুন, বাসা এবং ঠিকানা নির্বাচন করুন, কেন্দ্র নির্বাচন করুন, ছবি আপলোড করুন, পূর্ণ মূল্যায়ন এবং চূড়ান্ত জমা দিন, সর্বশেষ আবেদন ফি শেষ, মানে আবেদন ফি জমা দিন সর্বশেষ। এখানে আমি যে অভিযোগের কথা বলেছিলাম, এখানে দেখেন একটা অভিযোগ বক্স আছে। যদি আপনার কোনো সমস্যা থাকে তাহলে আপনি এখান থেকে অভিযোগ বক্সে অভিযোগ করতে পারবেন। তাহলে এখন আমরা কোটা নির্বাচন করব। যদি আমাদের কোনো কোটা থাকে তাহলে কোটা অপশনে ক্লিক করে আমাদের কোটা দেখে নিব এবং যে কোটা আছে সে কোটা সিলেক্ট করে দিব। যদি কোটা না থাকে তাহলে প্রযোজ্য অপশন রেখে আমরা সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান অপশনে ক্লিক করে দিব। পরবর্তী পৃষ্ঠায় যান অপশনে ক্লিক করার পর আমাদের সামনে প্রশ্নপত্রে ভাষা নির্বাচন করুন অপশন চলে আসবে। আমরা বাংলা অথবা ইংলিশ সিলেক্ট করে দিব। অবশ্যই বাংলা ভাষায় পরীক্ষা দিতে চাই সেই অপশনটি সিলেক্ট করে দিব। এবং নিচের দিকে দেখেন আবেদনকারীর ঠিকানা, আবেদনকারীর ঠিকানায় আমরা আমাদের বিভাগ, বর্তমান জেলা এবং এখানে বিস্তারিত ঠিকানা লিখে দিব, ভিলেজ, পোস্ট অফিস, থানা লিখে দিব। তারপরে সকল তথ্য সঠিক থাকলে, ভাষা এবং ঠিকানা ঠিক থাকলে আমরা সংরক্ষণ করুন অপশনে ক্লিক করে দিব। সংরক্ষণ করুন অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে প্রথম পছন্দ, দ্বিতীয় পছন্দ, তৃতীয় পছন্দ, এটা আসলে পছন্দটা কি পছন্দ। এখানে উপরে দেখেন বলে দিচ্ছে যে বিশেষ দ্রষ্টব্য, এটা বিশ্ববিদ্যালয় পছন্দক্রম নির্ধারণের ফর্ম নয়, এটা পরীক্ষা কেন্দ্র পছন্দক্রম নির্ধারণের ফর্ম। এখানে আপনাকে পরীক্ষার কেন্দ্র পছন্দ করতে বলা হয়েছে। আপনি কোন কেন্দ্রে পরীক্ষা দিতে চান, আপনার কোন কেন্দ্রে পরীক্ষা দিতে আপনার জন্য সুবিধা মনে হবে সেই কেন্দ্রটি এখানে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এখানে তো একটি কেন্দ্র সিলেক্ট করা যাবে না, এখানে আপনাকে ৮টি কেন্দ্র সিলেক্ট করে দিতে হবে। ৮টি অথবা ৯টি কেন্দ্র যদি থাকে তাহলে আপনাকে ৯টি কেন্দ্রই সিলেক্ট করে দিতে হবে। তবে আপনি আপনার সুবিধা মতো কেন্দ্রগুলো আগে দিবেন। যেমন আপনার সর্বপ্রথম যে কেন্দ্রে পরীক্ষা দিলে আপনার জন্য ভালো হবে সেই কেন্দ্রটি প্রথম সিলেক্ট করে দিবেন। ধাপে ধাপে এভাবে আপনি সকল কেন্দ্র সিলেক্ট করে দিতে হবে। কেন্দ্র বাধ্যতামূলক সিলেক্ট করতেই হবে সবগুলো। তবে আপনি আপনার পছন্দের কেন্দ্রটি আগে সিলেক্ট করে দিবেন। এভাবে সকল কেন্দ্র সিলেক্ট করে যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে আপনি পরবর্তী সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান। যদি কোনো কেন্দ্র চেঞ্জ করতে চান তাহলে এই যে এইদিকে দেখবেন ক্রস বাটন আছে, ক্রস বাটনে ক্লিক করে আপনি বাতিল করে পুনরায় আবার সাজাতে পারবেন কেন্দ্রগুলো। তাহলে আমরা সকল তথ্য যদি সঠিক থাকে তাহলে সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদেরকে ছবি আপলোড করতে হবে। ছবি অবশ্যই 300 × 300 পিক্সেলের হতে হবে। ছবির সাইজ অবশ্যই 50 কিলোবাইট বা তার কম হতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ড এক রঙের হতে হবে। ছবি অবশ্যই সাদা অথবা এক রঙের কোনো একটা ব্যাকগ্রাউন্ডে দিবেন, কোনো প্রাকৃতিক কোনো দৃশ্য ব্যাকগ্রাউন্ডে রাখবেন না। ছবি রিসাইজ করার জন্য এখানে ক্লিক করতে পারবেন, ছবি কনভার্ট করতে এখানে ক্লিক করতে পারবেন। আমরা অবশ্যই ছবিটি আগে রিসাইজ করে নিব 300 × 300 পিক্সেলের এবং পরবর্তীতে আবেদনের সময় এখানে এই যে প্লাস আইকনে ক্লিক করলে আমাদেরকে ব্রাউজারে নিয়ে যাবে। আমরা যেখানে আমাদের যে ফোল্ডারে ছবিটি আছে সেই ফোল্ডার থেকে আমরা ছবিটি আপলোড করে দিব। আপলোড করে দেওয়ার পর সংরক্ষণ করুন এবং পরবর্তী পৃষ্ঠায় যান অপশনে আমরা ক্লিক করে দিব। পরবর্তী পৃষ্ঠায় যান অপশনে ক্লিক করলে এখানে আপনাকে পুনঃ মূল্যায়ন এবং চূড়ান্ত জমাদান, এখানে পুনঃ মূল্যায়ন ও চূড়ান্ত জমাদান, এখানে আমরা সকল তথ্য দেখব, আমাদের ছবি, আমাদের নাম, পিতার নাম এবং এসএসসি এসএসসি তথ্য। নিচের দিক থেকে আমরা আমাদের পরীক্ষার কেন্দ্র দেখতে পারবো, কোটা দেখতে পারবো, ভাষা দেখতে পারবো এবং আমাদের ঠিকানা দেখতে পারবো। এখানে আপনি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে যদি আপনি বর্তমান ঠিকানা যেখানে থাকেন সেখানে যদি দিতে চান দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে নিশ্চিত করুন, সকল কেন্দ্র ঠিক থাকলে নিশ্চিত করুন বাটনে ক্লিক করবেন। নিশ্চিত করুন বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি পপ আপ মেনু আসবে। এখান থেকে বলা দেওয়া থাকবে যে চূড়ান্ত জমা দেওয়ার পরে আপনি কোনো তথ্য পরিবর্তন করতে পারবেন না। আপনি যদি রাজি থাকেন তাহলে নিশ্চিত করুন, যদি রাজি না থাকেন তাহলে ক্রস বাটনে ক্লিক করে আপনি পুনরায় দেখতে পারবেন তথ্যগুলো। যদি সকল তথ্য সঠিক থাকে নিশ্চিতকরণ বাটনে ক্লিক করবেন। নিশ্চিতকরণ বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আবেদন ফি পরিশোধ করতে নিচের আবেদন ফি জমা দিন বাটনে ক্লিক করুন। এই যে এখানে আবেদন ফি জমা দিন বাটন আছে, এখানে আপনি আবেদন ফি জমা দিন বাটনে ক্লিক করে আপনি আপনার টাকা পরিশোধ করতে পারবেন। আপনার কত টাকা লাগবে তা এখানে লেখা থাকবে, মোট পরিশোধ কত টাকা হবে। তাহলে আবেদন ফি বাটনে ক্লিক করে কিভাবে টাকা জমা দিতে হয় চলেন দেখে আসি। আমরা আবেদন ফি বাটনে ক্লিক করব। ক্লিক করলে বলতেছে আপনি কি পেমেন্ট প্রক্রিয়া শুরু করতে চান, আপনি হ্যাঁ বাটনে ক্লিক করে দিবেন।
হ্যাঁ বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি মোবাইল ব্যাংকিং অপশন চলে আসবে। এখান থেকে মাঝখানে যে মোবাইল ব্যাংকিং অপশন আছে, মোবাইল ব্যাংকিং অপশন সিলেক্ট থাকা অবস্থায় আপনি যে অ্যাকাউন্ট থেকে টাকা দিতে চান সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিবেন। নিচের দিকে আপনার পে নাও অপশন চলে আসবে, আপনি পে অপশনে ক্লিক করে পরবর্তী ধাপে আসবেন। এখান থেকে আপনার যে কত টাকা কেটে নেওয়া হবে টাকা শো করবে। এখানে আপনি আপনার অ্যাকাউন্টের নাম্বার দিবেন, কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনার ফোনে একটি ভেরিফিকেশন চলে যাবে, ভেরিফিকেশন করবেন, তারপর কনফার্ম করবেন এবং আপনার বিকাশ পিন নাম্বার দিয়ে পুনরায় কনফার্ম করলে আপনার পেমেন্ট কেটে নেওয়ার পর পুনরায় এখানে একটু রিলোড নেবে এবং আপনার পেমেন্ট সাকসেসফুল হয়েছে এরকম একটি অপশন আসবে। তারপর আপনাকে পুনরায় এখানে নিয়ে আসবে। আপনি পুনরায় এখানে সাইন ইন করে আপনি আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারবেন। ঢুকে আপনি আপনার স্টুডেন্ট ড্যাশবোর্ডে দেখতে পারবেন আবেদন কপি এবং পরবর্তী অ্যাডমিট কার্ড যখন অ্যাডমিট কার্ডের নোটিশ প্রকাশ করা হবে এবং কত তারিখে অ্যাডমিট কার্ড প্রকাশ করা হবে অবশ্যই আপনারা এখান থেকে যে কৃষি গুচ্ছ আবেদনের ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট থেকে নোটিশ বোর্ড থেকে আপনারা সকল নোটিশ দেখে নেবেন এবং কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং কত তারিখ আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে সকল আপডেট আপনারা নোটিশ থেকে দেখতে পারবেন। হ্যালো বন্ধুরা, যদি কৃষি গুচ্ছ আবেদনে নতুন কোনো পরিবর্তন আসে তাহলে অবশ্যই আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। Thank you so much.